বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজিজ আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো এর আগে আপনারা যারা আমাকে দেখেছেন, তো চার চাকার ভিডিও করতে দেখেছেন, বাইকের ভিডিও করতে দেখেছেন, তো আজকে আমার নিজস্ব মোবাইলের দোকান, আমাদের দোকানের অ্যাড্রেসটা যেটা বলে দিই, হাওড়া bagnan। যদি আপনারা আসেন ট্রেন পথে, সেক্ষেত্রে bagnan স্টেশনে নামবেন, ওখান থেকে ট্রেন থেকে নেবে পাঁচ মিনিটে হাঁটা পথ, মমতা অপটিক্যাল গলির রাস্তা ধরবেন, দু মিনিট লাগবে ওখান থেকে, খুবই সহজ লোকেশান। আর বাসে করে যারা আসবেন bagnan library মোড়ে নামবেন, ওখান থেকে হাঁটা পথে পাঁচ থেকে ছ মিনিট, যদি আপনার টোটো করে আসেন এক থেকে দু মিনিটের মতো লাগবে। তো খুবই প্রাইম লোকেশনে আছে, bagnan বাস স্ট্যান্ডের একদমই সামনে। তো স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার কল করে নেবেন। তো আমাদের কাছে যে কালেকশন হতে চলেছে, বেসিক্যালি আমরা পুরোনো ফোনের উপরে ডিল করে থাকি, তো পুরোনো সব ধরনের ফোন আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রচুর কালেকশন করে ফেলেছি এই মুহূর্তে। তো স্টার্টিংয়ে হয়তো মানে জানি না আপনাদের কতটা মন ভরতে পারবো। তো প্রাইস আমাদের থাকবে একদম reasonable, cheap to cheap, pocket friendly, budget friendly. মানে আপনারা হয়তো অনেকেই ভিডিও দেখেন বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ডিলার পয়েন্টের। তো আজকে যে প্রাইসিং কোট করতে চলেছি, আশা করি আপনাদেরকে নিরাশ করবো না। বেস্ট কোয়ালিটি ফোন আপনাদেরকে দেবো, সেটা যেমন চ্যালেঞ্জ করছি সেরকমই বেস্ট প্রাইস কিন্তু আপনার জন্য নিয়ে এসেছি। আর আমরা যে প্রাইস কোট করবো একদম মার্কেটের থেকে কিন্তু কমসে কম পাঁচশো হাজার এরকম কমে অবশ্যই আপনার জন্য কোট করবো। এবং সবসময় আমাদের কিছু না কিছু অফার চলে, প্রতি মাসে কিছু না কিছু অফার চলবে। তো অবশ্যই যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন, লাইক করবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ওয়ারেন্টি প্রোডাক্ট আছে, সেরকম ওয়ারেন্টি যদি পারও করে থাকে খুব বেশি পুরনো নয়, হয়তো জাস্ট ওয়ারেন্টি পার করেছে কিংবা ছ মাস, খুব বেশি পুরনো সেট কিন্তু আমরা রাখি না। একদম বেস্ট কোয়ালিটি ফোন আপনাদের প্রোভাইড করবো এবং তার সাথে প্রাইস হবে একদম রিজনেবল, চিপ টু চিপ। তো চলুন সময় নষ্ট করবো না, এক এক করে কালেকশন দেখে নেওয়া যাক। তো ফার্স্ট কালেকশন যেটা দেখাতে চলেছি একদম অফার প্রাইসের মধ্যে ভিভো ওয়াই হান্ড্রেড। এটা যদি মোটামুটি একদম সুপার মিন কন্ডিশনে হয়, মোটামুটি বারোর উপরে কোট করা হয়। তো এটা সুপার মিন কন্ডিশনে বলবো না, কারণ টুকটাক এখানে হালকা স্ক্র্যাচ আছে আর একটা দুটো ডেন্ট আপনারা দেখতে পাবেন। তো যার জন্য এটা অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন মাত্র আপনারা এটা পেয়ে যাবেন আট একশো আঠাশের ওয়াই হান্ড্রেড, যেটা মার্কেটে কমসে কম সাড়ে এগারো উপরে তো রেট হবেই। তো এই মোবাইলটা আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার নশো টাকায়। তো দশ হাজার নশো দিতে হবে না, সামান্য কিছু নেগোসিয়েশন তো অবশ্যই আপনার জন্য করে দেবো। দশ হাজার সাতশো টাকায় আপনারা পেয়ে যাবেন এত সুন্দর কন্ডিশনে ফোন, একদম অরিজিনালের উপরে, original display, original back, original ring, তো কোনো কিছু এতে চেঞ্জ নেই। আপনারা চাইলে আমরা চাইলে এটা চেঞ্জ করে কিন্তু অনেক বেশি দামে বিক্রি করতে পারতাম, কিন্তু অরিজিনাল উপরেই থাকা ভালো। আপনারা জেনুইন জিনিসটা দেখতে পাবেন, জেনুইন প্রাইসের সাথে আপনার প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন। নেক্সট প্রোডাক্ট যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি সেভেন। কন্ডিশনটা আপনারা দেখুন, সুপার মিন কন্ডিশনে ফোন আছে একদম, কোনো স্ক্র্যাচ, কোনো ডেন্ট, কোনো কিছু আপনারা দেখতে পাবেন না। হালকা একটা দাগ আপনারা এই কর্নারে দেখতে পাবেন, যার জন্য এটা একদম অফার প্রাইসে আমরা ছেড়ে দিচ্ছি। তো এটা মার্কেট প্রাইস মোটামুটি আঠেরো উপরে তো সবাই কোট করছেই, যদি হালকা কিছু ডেন্ট থাকে তো আঠেরোর নিচে কেউ কোট করে না। আমরা এটা অফার দিয়ে দেবো মাত্র সতেরো হাজার দুশোই। আপনারা ভাবতে পারছেন মাত্র সতেরো হাজার দুশো টাকায় ভি টোয়েন্টি সেভেন একদম সুপার মিন কন্ডিশনে, যেটা আশা করি আপনারা কোথাও গেলে দেখতে পাবেন না। তো তার জন্য আপনাকে আসতে হবে হাওড়া bagnan মোবাইল গ্যালাক্সিতে। তো নেক্সট প্রোডাক্ট আমরা দেখে নিই Realme thirteen pro, huge demanding, মার্কেটে সদ্য লঞ্চ হয়েছে, খুবই ডিমান্ডিং একটি প্রোডাক্ট, যেটা মার্কেটে নতুন আপনারা কিনতে যান তো সাতাশ হাজার টাকা রেট আছে নতুন কিনতে গেলে। তো এটা সিল ওপেন ক্যাটাগরি, একদম ফোন, মানে অরিজিনাল সাথে সমস্ত কিছু।
ভেতরে দেখুন, মানে একদম সিল প্যাক মোবাইল যেমন থাকে ঠিক সেই কন্ডিশন দেখতে পাচ্ছেন। ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু একদম ঝাঁ চকচকে, যেমন নতুন ফোন হয় সেরকমই। তো এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। যদি আপনারা এখানে আসেন সামান্য কিছু নেগোসিয়েশন হয়ে যাবে, একশো দুশো টাকা, এর বেশি কিছু হবে না, কারণ এই মোবাইলে কিন্তু খুব বেশি লাভ থাকে না। তো আসবেন অবশ্যই। নেক্সট প্রোডাক্ট আপনার দেখাই Oppo F twenty seven pro plus. কন্ডিশনটা একবার দেখুন, ফুল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন সম্ভবত সাড়ে এগারো মাস, মানে হয়েছে সাত আট দিন বা দশ দিনের মতো অ্যাক্টিভ হয়েছে, একদম অ্যাজ নিউ কন্ডিশনে দেখতে পাচ্ছেন, সামনে পেছনে একদম দুর্দান্ত কন্ডিশনে আছে, মানে এত নতুন সেটা কি আর হবে। ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন, চার্জার, ডেটা কেবল, বিলও আপনারা পেয়ে যাচ্ছেন, বিলও সাথে আছে, সমস্ত কিছু নতুনই পেয়ে যাচ্ছেন। এটাও একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা প্রাইস হতে চলেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। মার্কেটে যান আপনারা এই কন্ডিশনে মোটামুটি ধরুন চব্বিশ সাড়ে চব্বিশ তো কোট করবেই, আমরা সেখানে তেইশ হাজার পাঁচশো টাকা নিচ্ছি। নেক্সট প্রোডাক্ট দেখাই একটা ছোটো প্রোডাক্টের মধ্যে। তো ফাইভ জির মধ্যে কম দামের প্রোডাক্টে অনেকে ডিম্যান্ড থাকে, তার জন্য নিয়ে এসেছি রেডমি থার্টিন সি, একশো আঠাশ জিবির, খুবই ডিম্যান্ডিং, একদম সুপার মিন কন্ডিশনে, মাত্র দু মাস সেটের বয়স হয়েছে, দেখতে পাচ্ছেন একদম ঝাঁ চকচকে। আপনাদেরকে টেম্পারটা তুলে দেখায়, একদম নতুন। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র ন হাজার একশো টাকায়। আর অবশ্যই স্বাধীনতা দিবস আজকে পনেরোই আগস্ট উপলক্ষে সামান্য কিছু ডিসকাউন্ট অবশ্যই আপনার জন্য থাকবে, তার জন্য অবশ্যই আপনারা এখানে ভিজিট করুন। নেক্সট আমরা দেখাতে চলেছি one plus one plus Nord C four high demanding product, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম সুপার মিন্ট কন্ডিশনে, ওয়ারেন্টি আছে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে ফুল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। সুপার মিন্ট নতুন ফোন কিনতে যান, এখন রেট যাচ্ছে মোটামুটি ছাব্বিশ হাজার পাঁচশো। এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন, রেট রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন সুপার মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট আপনারা দেখতে পাবেন না। তো এই ফোনটি মার্কেটে মোটামুটি ধরুন আপনার কুড়ি অ্যাবাভ তো বিক্রি হয়েছে। তো এই কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র উনিশ হাজার তিনশো। নেক্সট আমরা দেখাতে চলেছি গ্যালাক্সি এফ টোয়েন্টি থ্রি, ছয় একশো আঠাশের ফোন। কন্ডিশান দেখুন, কন্ডিশান জাস্ট ওয়ারেন্টি পার করেছে, খুব ভালো কন্ডিশানে আছে ফোনটি। তো এইটা ফোনটা আপনারা পেয়ে যাবেন মার্কেট যদি আপনারা দেখেন তো মোটামুটি এগারোর উপরে তো রেট কোট করবেই, আমরা দিয়ে দেবো মাত্র ন হাজার সাতশো টাকায়। আমাদের এরকম চাই না যে বিশাল মার্জিন, আমরা চাই লাভ কম সেল বেশি, যাতে আমাদের প্রোডাক্ট বেশি বেশি বিক্রি হয়, আমরা বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি। আর আশা করি একটা মানুষের কাছে ঠিকঠাকভাবে পৌঁছাতে পারলে তারা আরও পাঁচটা মানুষ আমাদের কাছে নিয়ে আসবে, এই বিশ্বাস আমরা রাখি। তো সেইভাবে আমরা এগিয়ে যাব আগামী দিনে। তো গ্যালাক্সি এ টোয়েন্টি থ্রি খুবই ডিম্যান্ডিং একটি প্রোডাক্ট, ছয় একশো আঠাশের কন্ডিশনটা আপনারা দেখুন, একদম সুপার মিন্ট স্ক্র্যাচলেস মিন্ট কন্ডিশনের ফোন আপনারা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো। আশা করি কেউ দিতে পারবেন এই দামে। তো নেক্সট ফোন আপনারা দেখতে চলেছেন Samsung S twenty one F E, খুবই হাই ডিম্যান্ডিং প্রোডাক্ট ফাইভ জির মধ্যে। তো এই ফোনটি যখন লঞ্চ হয়েছিল মোটামুটি মার্কেট প্রাইস ছিল সিক্সটি অ্যাভাব। তো এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র আট একশো আঠাশের ফোন, খুব ভালো কন্ডিশনে আছে। এবং আপনাদেরকে দেখাচ্ছি এবার ডিসপ্লেটা এত সুন্দর, মানে অসাধারণ। আর ক্যামেরার কোয়ালিটি আপনারা দেখায় দেখাই, ক্যামেরা কোয়ালিটি দেখুন, অসাধারণ, যেমন ক্যামেরা কোয়ালিটি সেরকম স্টেবিলাইজেশন, মানে আইফোনকে টেক্কা দেবে বা টক্কর দেবে বলা যায়। খুব ভালো কন্ডিশনে ফোন আছে, পোর্ট্রেট মোডও আছে। যারা ভিডিও করতে পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা নিয়ে আরামসে কাজ করতে পারেন। তো এই প্রাইসটা আপনার, এই ফোনটা আমরা প্রাইস রেখেছি সতেরো হাজার তিনশো টাকা, মার্কেটে কেউ উনিশের নিচে আপনাকে দেবে না। তো নেক্সট ফোন আপনাদেরকে দেখায় স্যামসাং এফ ফিফটি ফোর। তো এফ সিরিজে খুবই হাই ডিমান্ডিং প্রোডাক্ট, একদম সুপার মিন্ট বলবো না, মিন্ট কন্ডিশনে আছে। হালকা এখানে র্যাশও দেখতে পাচ্ছেন, কভারের র্যাশ আছে, খুবই স্মুথ দেখতে পাচ্ছেন ব্রাইটনেস। তো এই ফোনটি আপনার মার্কেটে কিনতে যাবেন মোটামুটি সতেরোর উপরে তো কোট করবেই। খুব ভালো কন্ডিশনে ফোন আছে, আট এক দুশো ছাপান্ন জিবির ফোন। নেক্সট দেখাই অপো রেনো টেন প্রো, আট বারো দুশো ছাপান্ন জিবির ফোন। কন্ডিশনটা আপনারা দেখুন, কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। তো কন্ডিশনটা অ্যাকচুয়ালি আপনার ফোনে কতটা বুঝতে পারছেন আমরা জানি না, কিন্তু আপনারা যদি এখানে সামনে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী কন্ডিশনে ফোন আমরা রাখি। কার্ভ ডিসপ্লে যাদের পছন্দ তারা কিন্তু এই ফোনটাই অবশ্যই আপনাদেরকে রেকমেন্ড করবো। তো এই ফোনটি আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। মার্কেটে যদি আপনারা যান তো মোটামুটি বাইশের উপরে তো আপনাকে কোট করবেই। তো সেক্ষেত্রে আমি যে প্রাইস আপনাদেরকে বলবো একদম reasonable, cheap to cheap, pocket friendly, budget friendly, যাতে আপনারা কম বাজেটে ফোন পেতে পারেন, একদম ভালো ফোন পেতে পারেন। তো এরকম এক্সিলেন্ট ফোন কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার ছশো টাকায়। নেক্সট ফোন আপনাদেরকে দেখাই Oppo F twenty one S pro, আট জিবি একশো আঠাশ জিবির খুব ভালো কন্ডিশনে ফোন আছে, একদম চকচকে, কোনো টাচ, কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট আপনারা দেখতে পাবেন না। খুব মিন্ট কন্ডিশনে ফোন আছে, সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে তেরো হাজার পাঁচশো টাকায়। তো সেরকমই আর একটা দেখাই ফোন আপনাদেরকে কম বাজেটের মধ্যে, অপো এ সিক্সটিন, এটা হচ্ছে ফোর জি ফোন, যাদের অনেকে বাজেটের প্রবলেম আছে, কম বাজেটে ফোন আপনারা নিতে চান, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যে এই ফোনটি আপনারা নিতে পারেন। তো কম বাজেটের মধ্যে খুবই ডিমান্ডিং একটি প্রোডাক্ট এবং খুব ভালো কন্ডিশনে আছে, যার জন্য আমরা এটা নিয়েছি। তো এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র অফার প্রাইসে পাঁচ হাজার আটশো টাকায়। নেক্সট ফোন আপনাদেরকে দেখাই, এটি five G set Oppo Reno ten, খুব ভালো কন্ডিশনে ফোন আছে, আট জিবি দুশো ছাপান্ন জিবি, একদম বেস্ট টু বেস্ট। দেখুন ছবিটা দেখুন,
তাহলে কালকে গড়িয়াতে একসঙ্গে রাখতে বলবো।
দুর্দান্ত কন্ডিশনে আছে, খুব ভালো একটি ফোন, মাত্র কুড়ি হাজার দুশো টাকায়। আবার একটা কম বাজেটে ফোন দেখাই, Vivo Y twenty one four জির মধ্যে চার চৌষট্টি, খুব ভালো কন্ডিশনে আছে, তবে হালকা র্যাশেস আছে কভারে। আমরা কাউকে মিথ্যে কথা বলে কোনো প্রোডাক্ট বেচি না আর বেচবো না। আমরা চাই না যে আপনারা ভিডিও দেখে মিসগাইড হয়ে আপনারা চলে আসুন, তারপরে আপনারা এসে দেখবেন যে প্রোডাক্ট চেঞ্জ হয়ে গেছে। তো এই ধরনের কোনো জিনিস আপনাদের সাথে আশা করি কখনোই হবে না। তো দেখতে পাচ্ছেন ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি, মার্কেট প্রাইস মোটামুটি সাতের উপরে যাবে, আমরা দিয়েছি মাত্র ছ হাজার আটশো টাকায়। খুব ভালো কন্ডিশনে ফোন আছে ফোর জির মধ্যে। নেক্সট ফোন আপনাদেরকে দেখাই, খুবই high demanding product, high demanding একটি phone, Vivo V twenty nine E. Phone কন্ডিশনটা দেখুন, ব্ল্যাক কালারের উপরে দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশনে ফোন আছে।
এখনও ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, দু তিন মাসের ওয়ারেন্টি এখনও পড়ে আছে। তো এই ফোনটি মার্কেট প্রাইস মোটামুটি উনিশের উপরে তো যাবেই, আমরা এক্ষেত্রে রেখেছি আট একশো আঠাশে ফোন মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা। যতগুলো ফোন আপনাদেরকে দেখালাম তো ম্যাক্সিমামই খুব মিন্ট কন্ডিশনে ফোন আছে, সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে, উইথ ওয়ারেন্টি আছে। তো আপনারা যে কোনো একটি ফোন, এছাড়াও আপনাদের দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেতে অনেকগুলো ফোন আছে, তো একটা ভিডিওতে এতগুলো ভিডিও এতগুলো ফোন দেখানো সম্ভব নয়। তো আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বার আপনারা ফোন করে নিন, আপনারা প্রোডাক্টের দাম জেনে নিন, যদি সম্ভব হয় অবশ্যই চলে আসুন, আমাদের স্টাফ আছে এখানে গাইড করে দেবে কীভাবে আসবেন না আসবেন। আর অবশ্যই এখানে এলে সামান্য কিছু নেগোসিয়েশন হবে, খুব বেশি আশা করবেন না, কারণ ফোনের মার্কেটে পুরোনো ফোনের বাজারে আমি যে প্রাইসে দিচ্ছি আশা করি এই প্রাইসে কেউ দিতে পারবে না। তাই খুব সামান্য মার্জিনে কিন্তু আমরা কাজ করি এবং শুধুমাত্র ফোনটা যেন বেস্ট কোয়ালিটি হয় এটাই আমাদের সবসময় চেষ্টা থাকে। তো আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।